না তুলনা। আর গ্রামের মাঝে, গ্রামের মাঝে, গ্রামের মাঝে কেমন মজমা দিল দেখো না। এই পূর্ব শ্যামনগর গ্রামবাসীদের হয় না তুলনা। আর গ্রামের মাঝে কেমন মজমা দিল দেখো না। ও দিল দেখো না, কেমন মজমা দিল দেখো না। ও দিল দেখো না, কেমন মজমা দিল দেখো না। এই অনুষ্ঠানের সেক্রেটারি সভাপতি কারা কারা একটু মন দিয়ে শুনবেন। ও এই অনুষ্ঠানের সেক্রেটারি মশিবুর গায়েন ভাই, যার প্রচেষ্টাতে এই অনুষ্ঠান এত শোভা পায়। ও এই অনুষ্ঠানের সেক্রেটারি মশিবুর গায়েন ভাই, যার প্রচেষ্টাতে এই অনুষ্ঠান এত শোভা পায়। ও এই অনুষ্ঠানের সভাপতি সাবির গায়েন ভাই, যার ওসিলাতে এই অনুষ্ঠান এত মধুময়। এরা দুজন খোদার গোলাম দিনের মেঘে মান, এরা দুজন খোদার গোলাম দিনের মেঘে মান, দিনের তরে দিতে পারে এরা নিজেই নিজের জান, এরা নিজেই নিজের জান দিতে পারে নিজেই নিজের জান, এরা নিজেই নিজের জান দিতে পারে নিজেই নিজের জান। এই পূর্ব শ্যামনগর গ্রামবাসীদের হয় না তুলনা। আর গ্রামের মাঝে, গ্রামের মাঝে কেমন মজমা দিল দেখো না। এই মাঠের মাঝে কেমন মজমা দিল দেখো না। ও দিল দেখো না, কেমন গজল দিল দেখো না। ও দিল দেখো না, কেমন মজমা দিল দেখো না। তারপর কবি লিখছে, মন দিয়ে শুনবেন। ও এই অনুষ্ঠানের ক্যাশিয়ার, এই অনুষ্ঠানের ক্যাশিয়ার সালাউদ্দিন গায়েন ভাই, যিনি পকেট থেকে একটি টাকা খরচ করে না। যে ক্যাশিয়ার হয় সে কিন্তু পকেট থেকে কোনো টাকা খরচ করে না, সবাই চাঁদা তুলে তার কাছে দেয় আর সে সেই টাকাই ফুটটানি মারে। কবি ছন্দের মাধ্যমে বলছে, ও এই অনুষ্ঠানের ক্যাশিয়ার সালাউদ্দিন গায়েন ভাই, যিনি পকেট থেকে সব টাকা খরচ করে যায়, যিনি পকেট থেকে সব টাকা খরচ করে যায়। আর ও হিসাব রাখে মুজাহিদুর আর গায়েন মফিজুল, এই হিসাব রাখে মুজাহিদুর আর গায়েন মফিজুল, যেন একটি টাকার হিসাব দিতে হয় না কোনো ভুল, যেন একটি টাকার হিসাব দিতে হয় না কোনো ভুল। কত পরিশ্রমে দমে দমে সাজালো মেহফিল, কত পরিশ্রমে দমে দমে সাজালো মেহফিল, এমন মেহফিল দেখে সবার যাচ্ছে ভরে দিল, মোদের যাচ্ছে ভরে দিল, সবার যাচ্ছে ভরে দিল, মোদের যাচ্ছে ভরে দিল, সবার যাচ্ছে ভরে দিল। এই পূর্ব শ্যামনগর গ্রামবাসীদের হয় না তুলনা, সবাই চাঁদা তুলে কেমন মজমা দিল দেখো না, সবাই একত্রে মিলে কেমন মজমা দিল দেখো না, ও দিল দেখো না, কেমন মজমা দিল দেখো না, ও দিল দেখো না, কেমন গজল দিল দেখো না। তারপর কবি লিখছে, মন দিয়ে শুনবেন। ও শহীদুল ভাই ঘুরছে যেন দেখতে শাহরুখ খান, কবি ছন্দের মাধ্যমে বলছে, এই শহীদুল ভাই ঘুরছে যেন দেখতে শাহরুখ খান, আর সুযোগ পেলে দুগাল ভরে খাচ্ছে শুধু পান, আর সুযোগ পেলে দুগাল ভরে খাচ্ছে শুধু পান। আর ও গায়ের ঘামে কাটছে সাঁতার, ঠান্ডার সময় নাকি আবার গায়ের ঘামে সাঁতার কাটছে। বলছে এই গায়ের ঘামে কাটছে সাঁতার আমার আব্দুল ভাই জান, শরীফুল ভাই ছুটে এসে সেথায় চালিয়ে দিল ফ্যান, এই শরীফুল ভাই ছুটে এসে সেথায় চালিয়ে দিল ফ্যান। এই পূর্ব শ্যামনগর গ্রামবাসীদের হয় না তুলনা, আর গ্রামের মাঝে কেমন মজমা দিল দেখো না, গ্রামের মাঝে কেমন মজমা দিল দেখো না, ও দিল দেখো না, কেমন মজমা দিল দেখো না, ও দিল দেখো না, কেমন মজমা দিল দেখো না। শেষ কথা, কবি লিখছে আমার মা বোনদের নিয়ে, কবি ছন্দের মাধ্যমে লিখছে, মন দিয়ে শুনবেন। ও এই গ্রামের মা বোনেরা বড়ই ভাগ্যবান, এরা নামাজ পড়ে রোজা রাখে পড়ে গো কোরআন, এরা নামাজ পড়ে রোজা রাখে পড়ে গো কোরআন। এই মা বোনেরা থাকে সদা স্বামীর অধীনে, আর স্বামীর সেবা ছাড়া কিছু রাখে না মনে। কবি রহমাতুল্লাহ লিখে গেল এই গ্রামের অবদান, কবি রহমাতুল্লাহ লিখে গেল নারীদের অবদান। ছন্দ সুরে গাইল গজল অদম এসকে রমজান, অদম এসকে রমজান গাইল এসকে রমজান, অদম এসকে রমজান গজল গাইল এসকে রমজান। এই পূর্ব শ্যামনগর গ্রামবাসীদের হয় না তুলনা, আর গ্রামের মাঝে গ্রামের মাঝে কেমন মজমা দিল দেখো না, ও দিল দেখো না, কেমন মজমা দিল দেখো না, ও দিল দেখো না, তোমাদের হয় না তুলনা।
তো ভাই, যে কমিটি দাদা ভাইদের নিয়ে যে কালামটি পরিবেশন।